টিভি সিনেমায় মাঝে মাঝে এগুলো দেখা যায়, বাস্তবে কেউ কখনো দেখেননি। মানুষ নামে স্পাইডারম্যান। বড় বড় গাছে ওঠা এর কাছে বাঁ হাতের খেলা। যশোর জেলা অত্যন্ত তার গ্রামে বসবাস। ইনি একজন দক্ষ শ্রমিক। ইনার নাম হচ্ছে রহিম। এ ছোটবেলা থেকেই এ গাছ থেকে ও গাছে এগুলোই ওঠানামা করে। তো সেটা আজকে দেখে নেন সে কিভাবে গাছে ওঠে। কয়েক সেকেন্ডের ভিতরে উঁচু উঁচু তাল গাছ, নারকেল গাছে, সুপারি গাছে ওঠা তার বাঁ হাতের খেলা। এভাবে ঘন্টায় সে 400 থেকে 500 গাছে যেতে পারে। এসব কারণেই তাকে গ্রামের মানুষ স্পাইডারম্যান বলে আখ্যায়িত করে। তার এই অদ্ভুত কর্মকাণ্ড দেখার জন্য গ্রামের মানুষ সকলেই এক জায়গায় হয়। শুধু এই কারণেই তাকে গ্রামের মানুষ স্পাইডারম্যান বলে আখ্যায়িত করে। কিভাবে সম্ভব এটা দেখেন। এভাবে বানরও গাছে উঠতে পারে না, কিন্তু একজন মানুষ হয়ে সে বানরের চেয়েও ভালো গাছে উঠতে পারে। রহিমের পেশা ছোটবেলা থেকেই গাছে ওঠা। অনেক সময় এর টিভি চ্যানেলেও দেখা যায়। দেখেন কিভাবে লাফাই লাফাই গাছে উঠতেছে, দেখেন। রহিমের এক গাছ থেকে আর এক গাছে যেতে সেকেন্ডের ব্যাপার।